মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, মানুষের ঈমান বাড়ে এবং কমে। সুবহানাল্লাহ বলেন। কোরআন তেলাওয়াত করলে মানুষের ঈমান বাড়ে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুবারক পড়লে মানুষের ঈমান বাড়ে। ওয়াজ মাহফিল শুনলে মানুষের ঈমান বাড়ে। আর গুনার কাজ করলে মানুষের কলব দাগ পড়তে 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 কালো কুসকুসে হয়ে যায়, কলবটা দুর্বল হয়ে যায়, আর তার নেক কাজ করতে ভালো লাগে না। এজন্য এই মাহফিলে যারা এসেছেন তারা টাকা পাবেন না, ডলারও পাবেন না, রিয়ালও পাবেন না, আরো টাকা দিয়ে যেতে হবে, ঠিক কিনা বলেন? এই মাহফিলে যারা এসেছেন তারা পাবেন ঈমান, ঠিক কিনা বলেন? তারা পাবেন আমল। এই ঈমান আর আমলের দাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট অনেক অনেক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনো, যারা ঈমান এনেছ এবং তাকওয়া অর্জন করেছ, আল্লাহ তাআলা তোমাদের জন্য বরকতের দুয়ার খুলিয়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনে এবং তাকওয়া অর্জন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য আকাশ থেকেও বরকত নাযিল করবেন, জমিন থেকেও বরকত নাযিল করবেন। আপনারা যারা সামেনা নিচে এসে বসে পড়েছেন, খাটিয়া ইমানদার। আর যারা একটু দুর্বল ইমানদার আছে, তারা আশেপাশে ঘোরাফেরা করতেছে। এজন্য মুসলমানের যে স্লোগান, এটা দিতে থাকেন, যারা দুর্বল ইমানদারের লোক আছে তারা এসে সামিয়ানার নিচে বসে যাবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, কোরআন হাদিস যেখানে, গান বাজনা যেখানে, নাটক সিনেমা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, নারায়ে তাকবীর।
লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। মুসলমান ভাইরা আমার, একজন খাঁটি ইমানদারের অনেক দাম বেশি। লক্ষ লক্ষ ডোনাল্ড ট্রাম্প, লক্ষ লক্ষ নরেন্দ্র মোদী, লক্ষ লক্ষ জো বাইডেন, যাদের ইমান নাই তাদেরকে যদি এক পাল্লায় রাখা হয়, আদনা থেকে আদনা একটা মুসলমান মুখের মধ্যে দাড়ি রেখেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কুলি হতে পারে, মজুর হতে পারে, সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইমানের সাথে একবার পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, তাকে যদি এক পাল্লায় রাখা হয়, লক্ষ লক্ষ Donald Trump, Narendra Modi, Joe Biden যদি এক পাল্লায় রাখা হয়, তো আদনা থেকে আদনা ইমানদার ওই ইমানদারের ওজনের পাল্লাই ভারী হয়ে যাবে, পাল্লাই ভারী হয়ে যাবে, পাল্লাই ভারী হয়ে যাবে। মুসলমান ভাইরা আমার, একটা খাঁটি ইমানদারের এত দাম। কোন একজন সাহাবী বলেছেন, একটা খাঁটি ইমানদারের দাম এতটুকু, কাবার চাইতে খাঁটি ইমানদারের দাম উত্তম। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, একটা খাঁটি ইমানদার যতদিন পর্যন্ত এই আসমানের নিচে বসবাস করবে আর জমিনের উপরে থাকবে, আল্লাহ আল্লাহ বলবে, ততদিন পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত কায়েম করবে না। শত আফসোস আর দুঃখের সহিত বলতে হয়, ইসলামের বয়স হয়েছে প্রায় 1450 বৎসর। এখন পর্যন্ত পৃথিবীর বিভিন্ন জায়গায় কাফের বেঈমানদের দ্বারা মুসলিম নির্যাতিত হচ্ছে। চীনের মধ্যে মুসলিমরা নির্যাতিত, গুজরাটের মধ্যে মুসলিমরা নির্যাতিত, কাশ্মীরের মধ্যে মুসলিমরা নির্যাতিত। এক ইতিহাসের মধ্যে পাওয়া গিয়েছে, সারা দুনিয়ার মধ্যে কাফের বেঈমান নাস্তিক মুরতাদ দ্বারা যে জাতিটা সব চাইতে বেশি নির্যাতিত, সেই জাতিটা হচ্ছে মুসলিম জাতি। ঠিক কিনা বলেন? কারণ একটাই, যে জাতি তার পূর্বসূরি মহাপুরুষদের জীবন বৃত্তান্ত সম্পর্কে জানে না, যারা তাদের রেখে যাওয়া পথ নির্দেশ ভুলে যায়, তারা হচ্ছে আত্মপরিচয়হীন। আত্মপরিচয়হীন জাতি সমাজের মধ্যে মাথা তুলে দাঁড়াতে পারে না, সমাজকে সংস্কার করতে পারে না। আমরা আমাদের আকাবির, আমরা আমাদের উত্তরসূরি সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, খুলাফায়ে রাশিদিন, উলামায়ে কেরাম, তাদেরকে আমরা ভুলে গেছি। তাদের এক হাতে ছিল কোরআনে কারীম, আর এক হাতে ছিল ইনসাফের তলোয়ার। যতদিন পর্যন্ত কোরআনে কারীম আর তলোয়ার তাদের হাতের মধ্যে ছিল। পৃথিবীর 1 ইঞ্চি জমিনের মধ্যে একটা মুসলিম নির্যাতিত হয় নাই। আবার যদি মুসলমানেরা আমাদের আকাবিরকে অনুসরণ করতে পারে, কোরআনে কারীমকে হাতে তুলে নিতে পারে, আর এক হাত ইনসাফের তলোয়ার হাতে নিতে পারে, তামাম পৃথিবীর কোন কাফের, কোন বেঈমান, কোন নাস্তিক, কোন বেঈমান দ্বারা পৃথিবীর 1 ইঞ্চি জমিনের মধ্যে একটা মুসলমান অত্যাচারিত, নির্যাতিত হবে না, হবে না, হবে না। এজন্য মুসলমান ভাইরা আমার, আমরা আমাদের পরিচয়কে ভুলে গিয়েছি, আমরা আমাদের ইতিহাসকে ভুলে গিয়েছি। আমাদের পূর্বসূরি মুসলমানদের ইতিহাস জানার দরকার আছে না নাই? করুণ ইতিহাস আপনারা সকলেই জানেন, শিক্ষিত মানুষ। 1757 সালের 23শে জুন পলাশীর প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলা যখন পরাজিত হয়ে গেল, ভারত উপমহাদেশের স্বাধীনতার সূর্য অস্তমিত হয়ে গেল, ক্ষমতা চলে গেল ইংরেজদের কাছে, যারা মুসলমানদের চিরঞ্চির দুশ্মন। ক্ষমতায় যাওয়ার সঙ্গে সঙ্গে একটানা 190 বৎসর, প্রায় 200 বৎসর এই ভারতবর্ষকে শাসন করলো। আর একমাত্র মুসলিম জাতিকে, উলামায়ে কেরামকে এমন জুলুম আর অত্যাচার করেছে, জুলুম করতে করতে উলামায়ে কেরাম একেবারে নিঃশ্বাস নিঃশেষের পর্যায়ে নিয়ে এসেছিল। কি পরিমাণ জুলুম করেছে একটু মন দেয়া শুনেন। ইংরেজটা ক্ষমতায় আসার পরেই, কারণ একমাত্র মুসলমান ছাড়া আর ইংরেজদের কাজে কেউ বাধা দিত না। এজন্য ইংরেজরা যদি কোনো মুসলমানকে দেখত, পাগলা কুকুরের মতো তাদের উপর ঝাঁপিয়ে পড়তো। নাউজুবিল্লাহ বলেন। এই বয়ানটা আমি এক জায়গায় করছিলাম, যখন বলছি আলেম ওলামার উপর, মুসলমানদের উপর ইংরেজরা পাগলা কুকুরের মতো ঝাঁপাই পড়তো, অনেকে হাইসা দিছি, ওই পাগলা কুকুরের মতো ঝাঁপাই পড়তো দাড়িওয়ালা টুপিওয়ালাদের প্রতি এত রাগ ছিল ইংরেজদের, এবার খেপা দিছাল। কান খুলে শুনুন, ইংরেজটা ক্ষমতায় আসার পরেই 3 বছরের মাথায় 14,000 ওলামায়ে কেরামকে হত্যা করে ফেলে।
এরপরে ভারতবর্ষের মধ্যে 80,000 মাদ্রাসা ছিল। ইংরেজরা ব্রেন খাটিয়ে দেখলো, এই মাদ্রাসা থেকে কোরআন সুন্নাহ শিখে, শিখার পরে যারা মাদ্রাসায় পড়ে নাই তাদেরকে আল্লাহ তাআলার পথে আনে। একমাত্র মুসলমানরাই হচ্ছে আমাদের শত্রু। 80,000 মাদ্রাসাকে ভেঙে তছনছ করে দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছিল। ইসলামিক ঐতিহাসিকগণ লেখেন, হাজার হাজার লক্ষ লক্ষ কোরআন শরীফ গোয়েন্দাদের মাধ্যমে একত্র করে আগুন দিয়ে পুড়িয়ে জ্বালিয়ে ছারখার করে দিয়েছিল, যাতে করে মুসলমানেরা কোরআনে কারিমকে হিফজ না করতে পারে। এরপরে 1857 সালে 2 লক্ষ মুসলমানকে ইংরেজরা হত্যা করে, সেইখানে 51,500 ছিল উলামায়ে কেরাম। এরপরে 1857 সালের 18ই নভেম্বর দিল্লির জামে মসজিদের সামনে 27,000 মুসলমানকে হত্যা করে ঐতিহাসিক, এই ভারতের একজন বড় ঐতিহাসিক হাসান নিজামী রহমতুল্লাহ আলাইহি লিখেন, ইংরেজ এমন কোন দিন নাই মুসলিম মা বোনদের ইজ্জত নষ্ট করে নাই, এমন কোন দিন নাই মুসলমানদেরকে হত্যা করে নাই। প্রত্যেক দিন মুসলমানদের লাশ হুগলি নদী দিয়ে ভেসে এসেছে, যেমন রোহিঙ্গাদের লাশ নাফ নদী দিয়ে বাংলাদেশের মধ্যে ভেসে এসেছে। এই পরিমাণ জুলুম আর অত্যাচার করেছে। কিন্তু এই ভারতবর্ষের মুসলমান তাদের আন্দোলন থামিয়ে রাখে নাই। তারা আস্তে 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 করে আন্দোলন করতে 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 আবার মসজিদ মাদ্রাসা ঠিক করতে করতে, ঈমান আমল ঠিক করতে করতে হিন্দুদের এই ইংরেজদের বিরুদ্ধে এমন প্রতিবাদ করেছে, শেষ পর্যন্ত এই ইংরেজটা এই ভারতবর্ষ থেকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। ঠিক কিনা বলেন? এখন পর্যন্ত মুসলমান ভাইরা আমার, দিল্লির গেটের মধ্যে 60,000-এর উপরে মুসলিম শহীদদের নাম এই দিল্লির গেটের মধ্যে লেখা রয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই ভারতবর্ষকে মুসলমানরা শাসন করেছে। মুসলমানরা হচ্ছে পরধর্ম সহিষ্ণু জাত। সম্রাট আকবর 50 বৎসর ভারতবর্ষ শাসন করেছে, সম্রাট জাহাঙ্গীর শাসন করেছে 50 বৎসর। ইন্দোনেশিয়ার জাকার্তা থেকে শুরু করে নিয়ে মরক্কো রাবাত পর্যন্ত মুসলমানেরা শাসন করেছে প্রায় 850 বৎসর। আমরা আমাদের পূর্বসূরিদের ইতিহাস ভুলে গেছি। একটা হিন্দুদেরকে কোনো মুসলমান অত্যাচার করে নাই, নির্যাতন করে নাই। কোন হিন্দু ঐতিহাসিকগণ লিখতে পারে নাই যে কোনো মুসলমান হিন্দুদেরকে অত্যাচার করেছে। অথচ আমাদের দেশের বর্ডার ক্রস করে এসে আমাদের বাংলাদেশের মধ্যে হামলা করতে চায়, ঠিক কিনা বলেন? বাংলাদেশের আদালতের মধ্যে আমাদের একজন মুসলিম অ্যাডভোকেটকে হত্যা করেছে, ঠিক কিনা বলেন? আমরা হচ্ছি সেই মুসলমান, আমাদের সিনার মধ্যে রয়েছে 30 পারা কোরআন। আমরা অন্ধকার ঘোর কৃষ্ণ রজনীতে প্রান্তর তো প্রান্তর, উত্তাল তরঙ্গমালা শ্রাবণের খরস্রোতা নদীর উপর দিয়ে গোড়া দাবরি আফ্রিকার ভূখণ্ডে কালেমার পতাকা উড্ডীন করেছি। আমরা মাদিনা থেকে বের হয়ে আফ্রিকা বিজয় করে ইউরোপ, স্পেন পর্যন্ত পৌঁছেছি। অপরদিকে ইরাক, ইরান, আফগানিস্তান, ভারত ও রাশিয়ার পূর্বাঞ্চল জয় করে মালয়েশিয়া পর্যন্ত ইসলামের পতাকা পথপথ করেছি। আমাদের সঙ্গে ছিলেন হযরত আবু বকর, উমর, উসমান, খালিদ বিন ওয়ালিদ, তারিক বিন জিয়াদ, মুসা বিন নুসাইর, সালাউদ্দিন আইয়ুবী, টিপু সুলতান, নবাব সিরাজউদ্দৌলা, যাদের নাম শুনলে কাফের, বেঈমান, নাস্তিক, মুরতাদরা ভয়ে থরথর করে কাঁপতো, ঠিক কিনা বলেন? আমরা হচ্ছি সেই সমস্ত মুসলমানদের উত্তরসূরি। মোহাম্মদ বিন কাসিম মাত্র কয়েক হাজার সৈন্য নিয়ে রাজা দাহিরকে পরাজিত করেছিলেন। সুলতান মোহাম্মদ গজনবী 17 বার ভারতকে আক্রমণ করেছিলেন। আমি অল্প সময়ের মধ্যে বলতে চাই, ভারতের হিন্দুরা, মুসলমান হচ্ছে শান্তিপ্রিয় জাতি। তোমরা যদি ভারতের গুজরাটের মুসলমানদের উপর অত্যাচার করো, কাশ্মীরের মুসলমানদের উপর অত্যাচার করো, ফেসবুকের মধ্যে আপনারা দেখেছেন সিজদারত অবস্থায় মুসলমানদেরকে লাথি মেরেছে। এরপরে মসজিদকে ভাঙতে থাকো, মাদ্রাসাকে ভাঙতে থাকো। আমরা 20 কোটি মুসলমান আর বসে থাকবো না। আমরা সবাই এক প্ল্যাটফর্মে এসে আরেকটা বার নারায়ে তাকবীর দিব। এই বাংলার জমিন থেকে হিন্দু নাস্তিক্যবাদী মুরতাদদের সমস্ত ষড়যন্ত্রের জালকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে 55,000 বাংলার বাইরে আমরা পাঠিয়ে দেব ইনশাআল্লাহ। এজন্য মুসলমান ভাইরা আমার, মুসলিম হচ্ছে সিংহের জাতি। মুসলমান বারবার মরে না, মুসলমান একবার মরে। এজন্য আমাদের ঈমান এবং আমলকে নিয়ে বাঁচতে হবে। আমি আপনাদের সম্মুখে কথা বলি, এখন আর আমাদের একটা কথা বলি, আমি আপনাদের শেষ করে দেব। এক হিন্দু ভারতের মধ্যে আইন করেছিল কোরআনে কারিমকে ব্যান করে দিব।
তখন দিল্লির জামে মসজিদের খতিব ছিলেন শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমান দীপ্ত মুসলমান। শুক্রবার দিন, জুমার দিন তিনি মিম্বরের মধ্যে দাঁড়িয়ে বলেছিলেন, এই ভারতকে আমরা ফুলে ফলে শাখা প্রশাখায় সাজিয়েছি। ভারতের তাজমহল মুসলমানদের, শীষমহল মুসলমানদের, দেওয়ানে আম মুসলমানদের, কুতুব মিনার মুসলমানদের, মতি মসজিদ মুসলমানদের, কোটি কোটি মুসলমানদের কলিজা, কোটি কোটি মুসলমানদের রূহ, কোটি কোটি মুসলমানদের মস্তিষ্ক কোরআনে কারীমকে বন্ধ করে দেয়। কার এত বড় সাহস যে এই কথা বলেছে? আমি ওকে আমার বাম পায়ের নিচে পাড়াতে ধরে ওর জিভকে টেনে কুকুর দিয়ে খাওয়াবো। এই ছিল মুসলমানদের ইতিহাস। এজন্য মুসলমান ভাইরা আমার, যতদিন পৃথিবীর মধ্যে বাঁচবেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান নিয়ে বাঁচবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।